বন্ধুরা, ভাবা যায় আজ যাকে তোমরা কোলে নিয়ে আদর করছো এই প্রাণীটি বরফ যুগে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর শিকারী প্রাণী ছিল। সে ছিল এক ভয়ানক মনস্টার, যার দাঁত ছিল ছুরির মতো লম্বা আর ধারালো। আজকে যাকে আমরা SaberToothTiger নামে চিনি, যার গর্জনে একসময় কেঁপে উঠত বরফ যুগের জঙ্গল। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে সেই রক্তপিপাসু শিকারী বদলে গেল আদুরে কিটিতে? আজকে এই ভিডিওটিতে আমরা সময়কে পিছনে ঘুরিয়ে খুঁজে বের করব সেই চেইন, যেটা প্রি হিস্টোরিক কিলার থেকে আধুনিক হাউস ক্যাট পর্যন্ত বিস্তৃত। বন্ধুরা, আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এই ভিডিওটিতে আমরা শুধু পরিবেশের বিভিন্ন পরিবর্তনকেই দেখব না, বরং আজকে আমরা এটা জানার চেষ্টা করব যে কেন এবং কিভাবে এই ভয়ঙ্কর রক্তপিপাসু প্রাণী মানুষের বন্ধু হয়ে উঠল। তো অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি নতুন কিছু জানতে পারবেন। আজ থেকে প্রায় পঁচিশ লক্ষ বছর আগে পৃথিবীতে শুরু হয়েছিল এক তীব্র পরিবর্তনের যুগ, প্লাইস্টোসিন আইসেজ। স্মাইলোডন ফ্যাটালিস, যাকে প্রায় সময়ই ভুলবশত স্যাবার দাঁতযুক্ত বাঘ বলা হয়, এটি আসলে এক ধরনের স্যাবার দাঁতযুক্ত বিড়াল ছিল, যা স্যাবার টিথ বিবর্তনের শিখরকে প্রতিনিধিত্ব করে। এই বিশাল খাটো অঙ্গের বিড়ালটি প্লাইস্টোসিন যুগে উত্তর ও দক্ষিণ আমেরিকায় ফুলে ফেঁপে উঠেছিল। এরা আধুনিক আফ্রিকান সিংহের আকারের হলেও এটি উল্লেখযোগ্যভাবে আরও শক্তিশালী এবং খাটো অঙ্গ বিশিষ্ট ছিল। এই প্রাণীর সবচেয়ে ভয়ানক এবং প্রতীকী অস্ত্র ছিল তার দুই বিশাল ক্যানাইন টিথ, যেন প্রাচীন কোনো যুদ্ধে ব্যবহৃত তলোয়ার। অবিশ্বাস্যভাবে এই দাঁতগুলো বিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারত। এই ক্যানাইন টিথগুলো আধুনিক বিড়ালের মতো গোল ছিল না, বরং ধারালো ব্লেডের মতো ছিল, গলার দিকে সামান্য বাঁকানো আর দুই পাশে খাঁজ কাটা। এগুলো শুধু শিকারকে কামড়ানোর জন্য নয়, বরং শিকারকে ছিঁড়ে ধ্বংস করে দেওয়ার জন্য ডিজাইন হয়েছিল। কিন্তু অদ্ভুতভাবে স্মাইলোডন খুব একটা দৌড়াতে পারত না। তারা ছিল অ্যাম্বিশ প্রিডিটর, গোপনে ঘন জঙ্গলে ওত পেতে থাকতো, তারপর হঠাৎ আক্রমণ করত এক ঝাঁপে। কিছু বিশেষজ্ঞ স্মাইলোডনের সামাজিকতার বিরুদ্ধে যুক্তি দেন। তারা উল্লেখ করেন যে সামাজিক স্তন্যপায়ী প্রাণীদের প্রায়শই তুলনামূলকভাবে বড় মস্তিষ্ক থাকে, যেখানে স্মাইলোডনের মস্তিষ্ক তুলনামূলকভাবে ছোট ছিল। বন্ধুরা, এরপর প্রায় বারো হাজার বছর আগে পৃথিবী ধীরে ধীরে জেগে উঠছিল এক দীর্ঘ বরফ যুগের ঘুম থেকে। এই সময় পুরো পৃথিবীর বরফ গলতে থাকে এবং নদী হয়ে ছুটতে থাকে জীবনের দিকে। আর ঠিক তখনই এক নির্ভীক শিকারীর গল্প এগোচ্ছে তার শেষ অধ্যায়ের দিকে, যার নাম স্মাইলোডন। শক্তি, গর্ব আর শিকার দক্ষতার প্রতীক।
কিন্তু তার সামনে দাঁড়িয়ে গেছে দুই অদৃশ্য শত্রু। একটি হচ্ছে প্রকৃতি, যার রূপ বদলে দিচ্ছে পৃথিবীর নিয়ম। আরেকটি হচ্ছে মানুষ, যার আগমন যেন এক নীরব ধ্বংসযজ্ঞের সূচনা। কিন্তু প্রথম ধাক্কা আসে প্রকৃতি থেকে। বরফ গলতে শুরু করলে বদলে যায় বাস্তুতন্ত্র। শীতপ্রধান ঘাসভূমি ও তুন্দ্রা অঞ্চল সরে যায়, আসে বনে ঢাকা উষ্ণ অঞ্চল। স্মাইলোডনের প্রধান খাদ্য বিশাল আকৃতির শাকাহারীরা, যেমন ম্যামাথ, মাস্টোডন বা জায়ান্ট বাইসন। এরা হারিয়ে যেতে থাকে সেই নতুন পরিবেশে টিকে থাকতে না পেরে। আর শিকার যদি না থাকে তবে শিকারী কতদিনই বা বাঁচে? এই খাদ্য সংকট ছিল ধীরে ধীরে ক্ষয়িষ্ণু এক যন্ত্রণার মতো। স্মাইলোডন ছিল বড় আকৃতির, শক্তিশালী কিন্তু স্লো। তাদের দেহ ছিল বিশেষভাবে অভিযোজিত শক্তিশালী শিকার ধরার জন্য, কিন্তু তারা ছোট, দ্রুত চলা প্রাণীদের ধরার মতো নমনীয় ছিল না। তাই পরিবেশ বদলালে তারা দ্রুত মানিয়ে নিতে পারেনি। এজন্য ধীরে ধীরে ডুবতে থাকা এক রাজার গল্প, যার সিংহাসন কেড়ে নিচ্ছে প্রকৃতি নিজেই। অন্যদিকে বিজ্ঞানীদের মতে এই সময়ই আসে দ্বিতীয় ধাক্কা, মানবজাতি। হোমোসেপিয়েন্সদের আগমন হয় আমেরিকায় এক নতুন শিকারী শক্তি নিয়ে। তারা ছিল সংগঠিত এবং কৌশলে পারদর্শী। ফাঁদ, আগুন, প্রজেক্টাইল অস্ত্র সব ছিল তাদের হাতে। তারা দ্রুত বড় প্রাণীদের শিকার করতে শুরু করে, যাদের উপর নির্ভর করত স্মাইলোডন। মানুষের কারণে বাইসনের মতো বিশাল শিকার কমতে থাকে এবং অন্যান্য শিকারী প্রাণীদের সাথে প্রতিযোগিতা বাড়তে থাকে, যার কারণে স্মাইলোডনের সামনে খাদ্য সংকট আরও বেড়ে যায়। তবে মানুষ শুধু শিকার করেই ক্ষান্ত হয়নি, তারা বসতি তৈরি করেছে, বন কেটেছে, আগুন লাগিয়েছে আর পরিবেশে এনেছে এমন পরিবর্তন যা স্মাইলোডনের মতো প্রাণীদের জন্য ছিল দুর্বিষহ। অনেক গবেষণায় দেখা গেছে যেখানে মানুষ গিয়েছে তার কিছুদিন পরেই সেই অঞ্চলের মেগাফোয়ানা বিলুপ্ত হয়েছে এবং স্মাইলোডনের ক্ষেত্রেও ইতিহাসটা একই ছিল। বন্ধুরা, এরপর প্রায় দশ হাজার বছর আগে মধ্যপ্রাচ্যের উর্বর চন্দ্রকলা, যা আজকের মডার্ন পৃথিবীর সিরিয়া, লেবানন, ইসরায়েল, ফিলিস্তিন, জর্ডানের মতো অঞ্চলে প্রথম শুরু হয় বিড়াল আর মানুষের একত্রে বসবাস। বন্ধুরা, দুই হাজার চার সালে সাইপ্রাসে পাওয়া এক প্রাচীন কবর এই সম্পর্কের প্রথম প্রত্নতাত্ত্বিক প্রমাণ দেয়। সাইপ্রাসের সিলুরোকাম্বস নামক স্থানে একটি নিওলিথিক যুগের প্রায় নয় হাজার পাঁচশো বছর পুরনো কবর আবিষ্কৃত হয়, যেখানে একটি মানুষ এবং একটি বিড়ালকে পাশাপাশি কবর দেওয়া হয়েছিল। সাইপ্রাস একটি দ্বীপ এবং প্রাগৈতিহাসিক সময়ে যেখানে কোনো স্থানীয় বিড়াল ছিল না। এর মানে এই বিড়ালটি মানুষ ইচ্ছাকৃতভাবে জাহাজে করে অন্য জায়গা থেকে এই দ্বীপে নিয়ে এসেছিল। মানুষ এবং বিড়ালকে একই কবরে একই দিকে মুখ করে এবং মাত্র চল্লিশ সেন্টিমিটার ব্যবধানে কবর দেওয়া হয়েছিল, যা স্পষ্টভাবে একটি বিশেষ সম্পর্কের ইঙ্গিত দেয়। এটি প্রমাণ করে যে বিড়াল ও মানুষের একসাথে জীবনযাপন গ্রীষ্মমণ্ডলীয় মধ্যপ্রাচ্যে নয়, বরং আরও আগে সাইপ্রাসে নিওলিথিক যুগেই শুরু হয়েছিল। নিওলিথিক যুগে মানুষ যখন কৃষি শুরু করে তখন শস্য ভাণ্ডারে ইঁদুরের উপদ্রব বাড়ে। এই সুযোগে বন্য বিড়ালরা মানুষের কাছে আসে, কারণ মানুষের লোকালয়ে বিড়ালের খাবার সহজলভ্য ছিল। আর এই ঘনিষ্ঠতার শুরুতেই তৈরি হয় এক পারস্পরিক সম্পর্ক। বিড়ালরা ইঁদুর খেয়ে উপকার করে আর মানুষ তাদের আশ্রয় দেয়। এই পুরো প্রক্রিয়াটাই ছিল এক ধরনের স্বপোষ মানানো, যেখানে কেউ কাউকে জোর করে বদলায়নি, বরং প্রাকৃতিকভাবে একসঙ্গে বসবাস শুরু হয়। এরপর প্রায় দুই হাজার নয়শো বছর আগে প্রাচীন মিশরে বিড়াল হয়ে ওঠে এক পবিত্র প্রতীক। দেবী ব্রাস্টেটের রূপে পূজিত হতো। তাদের মন্দিরে পালন করা হতো, মমি বানিয়ে কবর দেওয়া হতো। এই সময় থেকেই বিড়ালের প্রতি মানুষের মনোভাব আরও বদলাতে থাকে। তারা হয়ে ওঠে ঘরের সদস্য, শুধু ইঁদুর মারার যন্ত্রণা বরং এক আবেগের অংশ। এবং ধীরে ধীরে বিড়াল পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। মানুষ যখন সমুদ্র পাড়ি দেয় তখন বিড়ালও সঙ্গী হয়, কারণ জাহাজেও ছিল শস্য ভাণ্ডার আর ছিল ইঁদুর। বিড়ালদের দক্ষতা ছিল অতুলনীয়, তাই তাদের ইচ্ছাকৃত নিয়ে যাওয়া হতো। এভাবেই বিড়াল পৌঁছে যায় ইউরোপে, তারপর সারা বিশ্বে। আজ তারা এমন একমাত্র পোষা প্রাণী যারা আন্টার্কটিকা বাদে প্রতিটি মহাদেশে ছড়িয়ে পড়েছে। আর এই বিস্তার ছিল পুরোপুরি মানুষের হাত ধরে। তবে একটা ব্যাপার কখনোই বদলায়নি, বিড়াল তার বন্য পূর্বপুরুষের মতোই একজন নিখুঁত শিকারী। তাদের ডিএনএ এখনও ফেলিস সিলভেস্ট্রিস লাইভিকার মতোই। তারা এখনও একাকী আঞ্চলিক নিশাচর, যেমন ছিল হাজার বছর আগে। যদি সুযোগ পায় তারা এখনও বনে ফিরে যেতে পারে, শিকার করতে পারে। তাদের দেহটাও তৈরি সেইভাবেই, নরম পা যাতে শিকার টের না পায়, ধারালো লুকানো নখ যা হঠাৎ বের করে শিকার ধরে ফেলে। এগুলো কোনো শিখানো অভ্যাস নয়, বরং জন্মগত দক্ষতা। এটাই বিড়ালের শক্তি, একদিকে ঘরের সঙ্গী, অন্যদিকে আদিম শিকারী। আজকের এই গৃহপালিত বিড়াল যখন জানলার পাশে বসে পাখির দিকে তাকিয়ে থাকে, তখন তার মনেও জেগে ওঠে সেই হাজার বছর আগের হান্টার লাইফ। স্মাইলোডনের মতো না হলেও তাদের শরীরের প্রতিটি স্নায়ু, প্রতিটি কোষ এখনও বহন করে সেই প্রেডিটরি লাইনেজ। এটাই বিবর্তনের এক অদ্ভুত অধ্যায়, যেখানে হিংস্রতা পরিণত হয়েছে মায়ায়, আর এক সময়ের দৈত্য আজ মানুষের বন্ধু। বন্ধুরা, তোমরা যদি বিশ্বাস করো যে বিড়াল একটা কিউট পোষা প্রাণী মাত্র, তাহলে আরেকবার ভাবো, কারণ সে জানে কিভাবে গাপটি মেরে থাকতে হয়, কিভাবে ছো মেরে ধরতে হয়, আর সে জানে কিভাবে সারভাইভ করতে হয়, যেটা তার পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া সবচেয়ে বড় শিক্ষা।
এটাই হলো from the beast to pet, the evolution of the cat. বন্ধুরা, ভিডিওর ইনফরমেশন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লেগেছে এবং এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।